আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন, দেশে বিদেশে, দেশের বাইরে, যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো আমাদের আজকে বাজার আনছে, অনেকগুলো বাজার আনছে। অনেকদিন পরে আর কি একসাথে অনেক বাজার করা হলো। তো কি কি বাজার আনছে আপনাদের দেখিয়ে দিই, চলুন। প্রথমে যে দেখায় আর কি ফল আনছে, ফলের বাজারটা দেখায়। এখানে মালটা আছে, আপেল আছে, তারপরে হচ্ছে বেদানা আছে, আরও আনছে কলা, তারপরে হচ্ছে লেবু, রসুন, মানে সব মিলিয়েই দেখাচ্ছি আপনাদেরকে কি কি বাজার আনছে। এরপরে আবার এগুলো রেখে আর কি আবার যাবে সোহাগের আব্বু। আজকে অনেক পরিশ্রম হয়েছে সোহাগের আব্বুর, একা একা অনেক বাজার করতে হয়েছে। তো এখানে ধনিয়া পাতা আছে, এই যে কলা আছে, তারপর আনছে কচুর লতি। অনেক দিন পর আমাদের বাসায় কচুর লতি আনা হলো। কচুর লতি আর কি এখন আনাই হয় না, অনেক দাম। দামের জন্য আজকে মনে হয় অনেক দিন যাবৎ কচুর লতি খাওয়া হয় না। তো যাই হোক, এই যে এখানে বাজার আনা হয়েছে, এই যে ধনিয়া পাতা আর এই যে হচ্ছে কচুর লতি। তো কচুর লতি দেখে অনেক খুশি লাগলো, কারণ অনেক দিন পর আনা হয়েছে। তো আমাদের তো মধ্যবিত্ত সংসার, সব কিছু আর এত জিনিসপত্রের দাম, তাই সব কিছু খাওয়া হয় না কিনে, মানে কিনা সম্ভব হয় না। তো এই যে এখানে ফল আছে, অনেকগুলো ফল, এই যে মালটা আছে, আর তারপরে বেদানা আছে, কলা আছে। এতে এখানে কিছু বাজার দেখালাম। এরপরে আবার এই যে আমাদের চাল ছিল না, চাল আনা হয়েছে। এই যে চাল আর কি এখানে রাখা হলো, চালের বস্তাটা 25 কেজির চাল। আর এই যে চাল রেখে রিক্সাওয়ালা চলে গেল। রিক্সাওয়ালা তো উঠিয়ে দিয়ে যায়, একা তো সম্ভব নয় সেই চারতলা বায়া উঠানো, সোহাগের আব্বু তো পারে না, সেজন্য রিক্সাওয়ালাকে টাকা দিলে রিক্সাওয়ালা উঠাই দিয়ে যায়। এই যে চালের বস্তা, 25 কেজি চাল, এখানে মিনিকেট চাল। তো আজকে আমাদের অনেক বাজার করা হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আবারও বাজার নিয়ে আসছে, তো চালটা রেখে আবার সোহাগের আব্বু যে বাজার নিয়ে আসছে, এখানেও দেখুন অনেক বাজার আছে, শুকনো বাজার, তেজপাতা, মুগ ডাল, তারপরে হচ্ছে জিরা, আর হচ্ছে মাসকলের ডাল আনছে, মুসুরির ডাল আনছে, ধনিয়ার গুঁড়া ছিল না, এই যে ধনিয়ার গুঁড়া আনছে, এই যে ধনিয়ার গুঁড়া।
তেজপাতা, মুগ ডাল, এখানে আছে জিরা, এখানে আছে চিনি, এই যে চিনি আছে। মানে অল্প অল্প করে আর কি সব আনতে হয়েছে, সব তো আর বেশি বেশি করে আনা সম্ভব না, তাই অল্প অল্প করে যা হয়েছে তা সেইভাবেই আর কি আনা হয়েছে। এই যে মাসকলের ডাল, এই মাসকলের ডালটা শীতের সময় আর কি খেতে ভালো লাগে, তখন বলছিলাম আনতে, তো সোহাগের আব্বুর মনেই থাকে না মাসকলের ডাল আনতে, আজকে আনছে, আজকে দেখে তো অনেক খুশি লাগছে। সোহাগের আব্বুকে অনেক ধন্যবাদ দিছি মাসকলের ডাল আনার জন্য। আর এই যে রিন সাবান মানে ডিটারজেন্ট কাপড় ধোয়ার। আর এই যেখানে হচ্ছে মাছের বাজার, কি কি মাছ আনছে চলুন দেখাই আপনাদের। তো চলুন ব্যাগ নিয়ে আর কি রান্নাঘরে চলে যাই, রান্নাঘরে যেয়ে তারপর আপনাদের দেখাই কি কি মাছ আনছে। তো আজকে বাজার করতে আর কি সোহাগের আব্বুর অনেক সময় চলে গেছে, সেই সকাল থেকে কয়েকবার আসছে আর গেছে, একবার আসছে আবার গেছে, আবার চাল আনছে, আবার বাজার আনছে, মানে অনেক কষ্ট হয়ে গেছে আজকে সোহাগের আব্বুর, অনেক পরিশ্রম হয়েছে, শরীর একদম ক্লান্ত হয়ে গেছে, শুয়ে পড়ছে। তো এই যে এখানে আমি মাছগুলো বের করে নিচ্ছি, কি কি মাছ আনছে আপনাদের দেখিয়ে দেই। আজকে তো মুরগি টুরগি কিছু আনে নাই, মাংস আনা হয় নাই, শুধু এই মাছ আনছে, তিন রকমের মাছ আছে এখানে। তো এখানে আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা বের করে নিয়ে লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তো সেই জন্য চিংড়ি মাছ আনা হয়েছে, অল্প করে আনছে, কারণ চিংড়ি মাছের তো যে দাম সবাই জানেন। এই যে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ দিয়ে আজকে কচুর লতি রান্না করব অনেক দিন পর। আর আছে ওইটা হচ্ছে খল্লা মাছ, আর এটা হচ্ছে রুই মাছ। তো রুই মাছ আর বের করব না, রুই মাছগুলো এখন ফ্রিজে রেখে দিব। রুই মাছ তো আর রান্না করব না আজকে, আর রান্না করব না, তাই ফ্রিজে রেখে দিব। রুই মাছের মধ্যে অনেক বড় একটা ডিম আছে, এই ডিম দেওয়া একটা রেসিপি তৈরি করা যাবে, তা আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে খল্লা মাছগুলো আমি এখন কেটে নিব। চিংড়ি মাছ যে লতি দিয়ে রান্না করব, কিছু অর্ধেকটা রেখে দিব আর অর্ধেকটা লতি দিয়ে রান্না করব। তো এই হচ্ছে আমাদের মাছের বাজার। তো সব কিছু আমি গুছিয়ে নেই, গুছিয়ে তারপর আবার আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি মাছটা ফ্রিজে রেখে দিয়ে আর খল্লা মাছগুলো কেটে নিব, চিংড়ি মাছ বেছে নিব। তো দেখতে থাকুন, সাথে থাকুন। তো এই যে বন্ধুরা, আমার এই যে লতি কাটা হয়ে গেছে, এই যে লতি কেটে ধুয়ে নিছি, আর হচ্ছে যে চিংড়ি মাছ বেছে নিছি।
এই যে চিংড়ি মাছ দিয়ে যে লতি রান্না করব সেটা বেছে রাখছি। আর এই যে রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করব। আর এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কেটে নিচ্ছি। তো এখানে আমি মুগ ডালটা ভেজে নিচ্ছি। মুগ ডালটা যে রান্না করব মাছের মাথা দিয়ে, তো সেই জন্য মুগ ডালটা আগে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে মনে করে একটা লাইক দিবেন, শেয়ার করে দিবেন। আর এই যে এখানে আমি মুগ ডালটা ভেজে নিচ্ছি। দেখুন চুলার আঁচটা কমিয়ে আস্তে আস্তে ভেজে নিচ্ছি, আর তা না হলে কিন্তু মুগ ডালটা পুড়ে যাবে। তাই চুলার আঁচটা কমিয়ে আস্তে আস্তে ভাজতে হবে। তো আর রান্না করার আগে মুগ ডালটা একটু ভেজে নিলে ভালো হয়, সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। তো এখানে নেড়ে চেড়ে ডালটা ভেজে নেই, সাথে থাকুন, দেখতে থাকুন। তো এখানে মুগ ডালটা ভেজে নামিয়ে রাখছি। আর এখানে আমি লতিটা ধুয়ে নিচ্ছি। এই যে দেখুন লতিটা আর কি আমি এখন ধুয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর রান্না শুরু বসাবো। লতিটা আগে রান্না করে নিব, কারণ সোহাগের আব্বু তো ক্ষুধা লেগে গেছে। এখন কয়টা বাজে জানেন বন্ধুরা? 3:30 বাজে। আমরা এই যে গ্যাসের কারণে রান্না করতে পারি না, আমাদের একদম সন্ধ্যা হয়ে যায় রান্না করতে করতে, সন্ধ্যায় কি রাত হয়ে যায়, রাতেও রান্না করতে পারি না, অনেক সমস্যার মধ্যে আছি। তো যাই হোক বন্ধুরা, প্রতিদিনই তো এরকম গ্যাস থাকে না, আর কি বলবো, দুঃখের কথা। এদিকে সিলিন্ডারও কিনতে পারতেছি না, কি চিন্তা করি যে সিলিন্ডারে যে ব্রাস্ট হয় ভয় লাগে। একটা সিলিন্ডার যে কিনবো সেটাও আর কি কিনতে পারি না, মনের ভিতরে একটা ভয় লাগে যে কিন হয় না হয়। চারপাশে যেরকম সিলিন্ডার ব্রাস্ট হয় দেখি, ওদের জন্য আর ভয় লাগে, কেনার কোনো সাহস পাই না সিলিন্ডার কেনার। তাই এই যে কষ্ট করে গ্যাসে এইভাবে রান্না করতে হয়। আর হায়াত মতের মালিক তো আল্লাহ, তারপরে একটু সাবধানে থাকা ভালো আর কি। কি করব, এই তো আমি এখন লতিটা রান্না করে নিচ্ছি। এখানে আমি যে পেঁয়াজটা ভেজে নিলাম প্রথমে, তেলের মধ্যে দিয়ে পেঁয়াজ আর রসুন দিলাম। রসুনটা দিতে মনে ছিল না, তাই রসুনটা পরে দিলাম। আর লতি রান্না করলে কিন্তু রসুন দিলে ভালো হয়, গলায় ধরার ভয় থাকে না। অনেকের আর কি গলায় ধরার জন্য আর লতি খেতে চায় না, তো অনেক রসুনের পরিমাণটা একটু বেশি দিলে তাহলে আর লতি খেতে কিন্তু ভয় লাগে না। আর অনেকে লতি রান্না করে ভাপ দিয়ে, আমি কখনো লতি ভাপ দিয়ে রান্না করি না, আমার কাছে ভালো লাগে না, তো আমি এইভাবেই রান্না করি ভাপ ছাড়া। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। এই যে আমি পেঁয়াজ আর একটা ভাজা হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে তারপর একটু পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে ভেজে নিব।
তো পেঁয়াজটা এরকম পেঁয়াজটা বলি, চিংড়ি মাছটা তেলের মধ্যে ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভার আসে। তো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, অল্প অল্প করেই দিচ্ছি। লতিতে বেশি মশলা দিলে ভালো লাগে না, তাই অল্প অল্প করেই আর কি মশলাটা দিলাম। দিয়ে এখন মশলাটা কষিয়ে নিব। তো বন্ধুরা এখানে আমার মশলা দেওয়া হয়ে গেছে, এখন আমি লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নেই। তো বন্ধুরা এই যে মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে কষানো। আর এখন দিয়ে দিব হচ্ছে লতি, ধুয়ে রাখা লতি। এই যে আমি কিন্তু ভাপ দেই নাই, সবাই আর কি ভাপ দিয়ে রান্না করে, আমি কখনো লতি ভাপ দিয়ে রান্না করি না, আমি এভাবে রান্না করি। তো অনেক দিন পর আজকে লতি রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে, খুবই ভালো লাগতেছে। ঢাকা শহরে জিনিসপত্রের অনেক দাম, তাই ইচ্ছা করলেও সব কিছু খাওয়া যায় না, কারণ মধ্যবিত্ত সংসারে কিন্তু মানুষ পারে না এই দামের কারণে, মানে ইচ্ছা করলেও পছন্দের জিনিসটা খেতে পারে না, এই হচ্ছে সমস্যা। তো আজকের ওয়েদারটা দেখুন, অনেক রোদ উঠছে আর অনেক গরম। গরমের কথা আর কি বলবো, অনেক গরম পড়ে গেছে, প্রচুর গরম পড়ে গেছে। গরমে একদম জীবন শেষ হয়ে যাচ্ছে, কারণ বৈশাখ মাস তো, বৈশাখ মাসের শেষের দিকে না, হ্যাঁ শেষে মানে মাঝের দিকে এখন আর কি প্রচুর গরম পড়বে। আর এদিকে দেখুন আমার লতিটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো লতিটা কিন্তু হয়ে গেছে। এই যে আবার আমি ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া দিয়ে এখন লতিটাকে আমি নামিয়ে নিব। তো লতিটা কিন্তু বন্ধুরা দেখতে অনেক সুন্দর হয়েছে, চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করা। আর চিংড়ি মাছ দিয়ে লতি কিন্তু খেতে অনেক মজার হয়। তা দেখতেই পাচ্ছেন কালারটাও কত সুন্দর আসছে। তো আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আর একটু নাড়াচাড়া করে তো নামিয়ে নিব লতিটা। মাশাআল্লাহ আমার আর কি মন মতো হয়েছে রান্নাটা, যেরকম করতে চাইছিলাম ওই রকমই হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন লতিটা কত সুন্দর হয়েছে, চিংড়ি মাছ দিয়ে লতি রান্না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্ত, বাকিটা দেখবেন এর পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।